আমরা এখন অবস্থান করছি ঠাকুরগাঁও সদর উপজেলার যে ডিসি পার্ক এলাকা রয়েছে সেখানে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমার পেছনে একজন অ্যাক্রিলিক পেন্টিং করছে। আসলে এই পেন্টিংটি হচ্ছে যে প্রকৃতি যেরকম থাকে ঠিক সেটিকে দেখে দেখে হুবহু কিন্তু সেই পেন্টিংটি করা হয়। আমরা রাকিবুল আলম রাকিবের সাথে কথা বলে জানতে পেরেছি যে তিনি চারুকলা নিয়ে স্নাতক করেছেন ঢাকাতে, সেই বিষয় নিয়ে তিনি পড়ালেখা করেছেন এবং কি পড়ালেখার পাশাপাশি এখন তিনি কিন্তু সরজমিনে বিভিন্ন পেন্টিং করছেন। আমরা আসলে তার পেন্টিং আপনাদের একটু দেখাতে চাই। আপনারা লক্ষ্য করছেন যে তিনি সেই পেন্টিংয়ের কাজ এখানে চলমান রেখেছেন। আপনারা লক্ষ্য করছেন এই যে তার আঁকা যে পেন্টিংটি, এই পেন্টিংটি তিনি ঠাকুরগাঁও ডিসি পার্কে করছেন। এই পেন্টিংটি কিন্তু সরাসরি তার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, আমরা যদি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি জুম করে, আপনারা লক্ষ্য করছেন এখন যে দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে সরাসরি এই দৃশ্যটিকেই কিন্তু তিনি তার যে রং তুলির ক্যানভাসে তিনি আসলে তার মনের রং মাধুরী মিশিয়ে তিনি চিত্রাঙ্কন করছেন এবং কি হুবহু সেই যে বিষয়টি রয়েছে, চিত্রটি রয়েছে, সেটি তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। শিল্পীর তুলির ছোঁয়ায় আসলে অনেক কিছুই বলে দেয়, সেটি আপনারা লক্ষ্য করছেন যে সেই চিত্র দেখে তিনি কিভাবে হুবহু যে চিত্রাঙ্কন করছেন। আমরা রাকিবুল আলম রাকিবের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে যে তিনি কবে থেকে এই চিত্রাঙ্কন শুরু করেছেন এবং তার পড়ালেখা কিভাবে, এই সব বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনি একটু বলবেন যে আসলে আপনার যে চিত্রাঙ্কন প্রতি, আমরা জানি যে বিভিন্ন প্রতিযোগিতা আপনি অংশ নিয়েছেন, এর পাশাপাশি আপনি অনেক শিশুদের চিত্রাঙ্কন শিখান, আসলে কিভাবে আপনি চিত্রাঙ্কন করছেন, আপনার আসলে মন কিভাবে টানছে চিত্রাঙ্কনে, আর এর পাশাপাশি আপনি এই বিষয় নিয়ে আমরা যতটুকু জেনেছি যে আপনি পড়ালেখা করেছেন, আপনার বিষয়টা একটু আমাদের জানাবেন। আসলে
আসলে এই চিত্রাঙ্কনটা, ড্রয়িং আমি অনেক ছোট থেকেই করতাম। আর এটা হচ্ছে ইচ্ছা জেগেছে জাদু স্যারকে দেখে, ঠাকুরগাঁয়ের প্রবীণ চিত্রশিল্পী খাদেমুল ইসলাম জাদু, ওনার কাছ থেকেই আসলে আমার হচ্ছে শুরু, সেটা অনেক ছোট থেকেই। এই অনেক ইচ্ছা ছিল চারুকলায় পড়ার, পরে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ইওটা চারুকলা থেকে অনার্স করেছি, তারপর থেকেই পেন্টিং করছি। আগে ঢাকায় করতাম, এখন ঠাকুরগাঁয় চলে আসার কারণে ঠাকুরগাঁয় এখন ডিসি পার্কে করছি।
আচ্ছা, পেন্টিং করে আপনি মানে কি আনন্দ লাভ করছেন, বা
হ্যাঁ, এটা তো আসলে মানে পেন্টিং করার উদ্দেশ্য হচ্ছে ভালো লাগা, ভালো লাগা থেকেই আসলে করা এটা। অন্য এখন ভালো লাগা থেকেই আবার বিক্রি হয়ে যায় এগুলা। মানে আসলে বিক্রি করাটা তো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হচ্ছে ভালো কাজ করা। এর মধ্যে কেউ নিতে চাইলে আবার বিক্রি হয়ে যায়। যেমন এটা হচ্ছে একজন নিতে চেয়েছে এবং তা ওনার পছন্দ হয়েছে এবং উনি নিবে, এটা মানে কনফার্ম করে গেছেন যে নিয়ে নিবে।
যারা যারা পেন্টিং শিখতে চায় বা যাদের আগ্রহ আছে পেন্টিং এর উপরে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা যদি আউটডোরে পেন্টিং মানে আমার সাথে যোগ হতে চায় তাহলে যোগাযোগ করলে আমি শেখানোর ব্যবস্থা করব। আউটডোরে যারা ভালো কাজ শিখতে চায়, একবারে ইউনিভার্সিটি লেভেলে যে যেভাবে শেখানো হয় ওই ওইটার চেষ্টা করবো আমি ভালো কিছু দেওয়ার।
আচ্ছা, এখন আপনি যে পেন্টিংটা আর্ট করছেন, এই পেন্টিংটা আসলে কি দেখে আপনি এটা অঙ্কন করছেন বা কিভাবে মাথায় এলো যেভাবে আর্ট করতে?
এটা হচ্ছে ল্যান্ডস্কেপ বলে এটা, অ্যাক্রিলিক পেন্টিং ক্যানভাসের উপর করতে হয় অ্যাক্রিলিক কালার দিয়ে। এই সামনের যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটাকে মানে প্রকৃতির কালারের সাথে নিজের কিছু মনের মাধুরী মিশিয়ে নিজে কালার তৈরি করে হচ্ছে করা হচ্ছে সামনের সাবজেক্টটুকু।
জি দর্শক, আপনাদের আমরা আসলে দেখানোর চেষ্টা করছি ঠাকুরগাঁও ডিসি পার্ক এলাকা থেকে যে উনি আসলে যেভাবে চিত্র চিত্রাঙ্কন করছে সেটি আমরা। আচ্ছা, আপনি এই চিত্রাঙ্কন করতে এখানে কি কি রং ইউজ করেছেন বা কি কি?
এখানে তো সব কালারই লাগবে, এখানে বারোটা কালার লাগবে। বারোটা কালার আবার মিক্সিং করে করে বিভিন্ন কালার গ্রেড তৈরি করতে হয় কালারের, ডার্ক গ্রেড, লাইট গ্রেড, বিভিন্ন কালার তৈরি করতে হয়। শুধু র যে কালার ওই কালার দিলে হবে না, বিভিন্ন কালারের গ্রেড তৈরি করে তারপর ইউজ করতে হয়।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলতে ঠাকুরগাঁয় যারা আউটডোরে পেন্টিং করতে চাচ্ছে, ভালো কিছু করতে যাচ্ছে, আমার সাথে যোগাযোগ করলে আমি সহযোগিতা করার চেষ্টা করব।
পরীক্ষা দিয়ে এখানে বেড়াইতে আসলাম ডিসি পার্কে। দেখলাম যে ভাইয়াটা এই জায়গায় একটা পেন্টিং আর্ট অঙ্কন করতেছে। সেখানে দেখলাম যে ও পাশ থেকে একই চিত্র, প্রকৃতির দৃশ্য পুরো হুবহু একই লাগতেছে। সব আমাদের দেখে খুব ভালো লাগলো।
মানে আমরা পরীক্ষা দিয়ে প- পরীক্ষা শেষে আমরা একটু কিছু বাড়িতে আসি, ঠাকুর ডিসি বাগে আসে দেখলাম কি করে মানে এই ভাই একটা পেন্টিং করছে, পেন্টিংটা দেখে আমাদের অনেক ভালো লাগলো। জিনিসটা অনেক সুন্দর, মানে প্রকৃতির জিনিসগুলো মানে ইয়া দেখে সার ইয়া করতেছে, পেন্টিংটা করতেছে, অনেক দেখে ভালো লাগলো আর কি।
ধরো।